শ্রী শ্রী সারদা মায়ের জীবনের বাণী ও অনন্য সাধারণ জীবনের কিছু ঘটনা আজকে বলছি। এক, মায়ের কথা। মন স্থির করে একবার ডাকলে লক্ষ জপের কাজ হয়, নতুবা সারাদিন জপ করছে কিন্তু মন নেই, তাতে ফল কি? মন চাই, তবে তার কৃপা হবে। দুই, নীলাম্বরবাবুর বাগান বাড়িতে যোগিনমার সঙ্গে শ্রীমা কঠোর পঞ্চতপা ব্রত উদযাপন করেছিলেন। এই তপস্যাকালে প্রজ্বলিত বহ্নি ও প্রচণ্ড সূর্য তাপে শ্রীমার দেহ প্রায় মসিবর্ণ হয়ে গিয়েছিল। পরবর্তীকালে এক ভক্ত পঞ্চতপার প্রয়োজনীয়তা সম্বন্ধে জিজ্ঞাসা করলে মা বলেছিলেন, তপস্যা দরকার, পার্বতীও শিবের জন্য করেছিলেন। তিন, শ্রী রামকৃষ্ণের মহাসমাধির পর তৎকালীন প্রথা অনুযায়ী মস্তক মুন্ডন না করে নরুন পান ধুতি ও হাতের বালা পরে এক বিপ্লব আনলেন শ্রী শ্রীমা। শেখালেন শুদ্ধ বুদ্ধির আলোকে নারীদের শুভ অশুভ, মঙ্গল অমঙ্গল, শুচি অশুচি আচার বিচার নির্ণয় করতে হয়। এমন করেই সে যুগে নারী প্রগতির আলো এই অন্তরালবর্তিনী জ্বেলেছিলেন। চার, তীর্থ ভ্রমণ খুব ভালো, ওতে মন পবিত্র হয়, কিন্তু মন যদি এক স্থানে শান্তিতে থাকে তবে তীর্থ ভ্রমণের কী দরকার? পাঁচ, স্বামী বলো, পুত্র বলো, দেহ বলো, সব মায়া। এইসব মায়ার বন্ধন কাটাতে না পারলে পার হওয়া যায় না। দেহে মায়া, দেহাত্মবুদ্ধি, শেষে এটাকেও কাটাতে হবে। কিসের দেহ মা? দেড় সের ছাই বই তো নয়। তার আবার গরব কিসের? যত বড় দেহখানাই হোক না, পুড়লে ওই দেড় সের ছাই। ছয়, কাজ না করলে কি মন ভালো থাকে? চব্বিশ ঘন্টা কি ধ্যান চিন্তা করা যায়? তাই কাজ নিয়ে থাকতে হয়, ওতে মন ভালো থাকে। সাত, প্রারব্ধের ভোগ ভুগতেই হয়, তবে ভগবানের নাম করলে এই হয়। যেমন একজনের পা কেটে যাবার কথা ছিল, সেখানে একটা কাঁটা ফুটে ভোগ হলো। আট, ওড়িশার কোঠারে থাকাকালীন ধর্মত্যাগী এক ব্রাহ্মণ সন্তান যখন অনুশোচনায় আবার খ্রিস্ট ধর্ম থেকে স্বধর্মে ফিরে আসতে আকুল হন, তখন শুদ্ধ মুক্তিচিন্তার অধিকারিণী সারদা দেবী পণ্ডিতদের দেওয়া প্রায়শ্চিত্তের বিধান সরিয়ে দিয়ে গায়ত্রী মন্ত্র দিতে বলেন। সরস্বতী পুজোর আগের দিন তার যুক্তি, ঠাকুর বলতেন যত মত তত পথ। তো উনি তো এতদিন এক মনে ভগবানকে ডেকেছেন, অন্যায় তো কিছু করেননি যে প্রায়শ্চিত্ত করতে হবে। নয়, জপ তপের দ্বারা কর্মপাশ কেটে যায়, কিন্তু ভগবানকে প্রেম ভক্তি ছাড়া পাওয়া যায় না। দশ, তার উপর নির্ভর করে থাকতে হয়। তিনি ভালো করতে হয় করুন, ডোবাতে হয় ডোবান, তবে ভালো কাজটি করে যেতে হয়, আর তাও তিনি যেমন শক্তি দেন। আজ এখানেই শেষ করছি। সবাই আবার নমস্কার জানবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।